তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তল্লার মতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিও টপিকটা কী হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা খেলবো লোন আপ। ভাই অনেক অনেক দিন ভাই লোন আপ খেলা হয় নাই ভাই, BR CS এদিকে পড়ে আছে, এদিকে মাস্টার CS যাচ্ছি, কিন্তু ভাই আমাদের কিন্তু লোন আপ অনেক দিন যাবৎ খেলা হয় না। আর আবার নতুন মানে আপডেট চলে আসছে, তারপরে একটা ম্যাচ আমরা লোন আপ খেলা নাই। তো আপডেটের পরে এটা ধরতে পারো যে প্রথম লোন আপ ম্যাচ। তো ভাই আমরা এখান থেকে দাঁড়াও লোন আপ ম্যাচটা সিলেক্ট করে নিই। আরে ভাই, আরে নেট প্রবলেম করে রে ভাই। দাঁড়াও এদিক থেকে আমরা লোন আপ ম্যাচটা সিলেক্ট করে নিলাম আর ফটাফট স্টার্ট করে দিয়েছি গাইস। তো এখানে একটু লোডিং নিয়ে আমাদের লোন আপ ম্যাচটা কিন্তু স্টার্টিং হয়ে গেছে। ভাই নারুটোর যে ইভেন্টটা দিছে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। ঠিক আছে, আমরা কিন্তু ভাই মানে লোন অফের ভিতরে চলে আসছে। এদিকে AC80, MP40 আর ডেজার্ট ডিগুলো আমাদেরকে হাতে দিয়ে দিয়েছে। গেরিনা ভাই তুমি একটু ভালো ভালো আপডেট আনো, এইরকম মানে নারুটোর যে আপডেটগুলো নিয়ে আসছে এগুলো কিন্তু ভালোই লাগছে। তো দেখা যাক গাইস আমরা মানে প্রথম রাউন্ডে কী করতে পারি। আমরা সামনের দিকে যাচ্ছি আর এনিমি বাবা কই? ও ভাই সাপ, কি মারলাম ভাইডা ভাই, আমি তো হকার ভাই। গাইস প্রথম ম্যাচে কিন্তু একদম ডেজার্ট দিয়ে ওর মাথার করলে উড়াই দিছি। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডে আমরা কি করতে পারি না পারি। আর গাইস তোমাদের জন্য কিন্তু ভাই মানে আমার কি বলবো মানে এই যে 100 সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছো না, তার জন্য কিন্তু আমি একটা গিভওয়ে রাখতে যাচ্ছি। গিভওয়েটা হচ্ছে তোমাদের দুইটা লাইট উইকলি, ঠিক আছে? তো এই ভিডিওতে তোমরা যদি মানে কি বলবো বেশি না 100 লাইক আর 50 কমেন্ট, বেশি না 50টা কমেন্ট, ঠিক আছে? আর 100 লাইক কমপ্লিট করতে পারলেই কিন্তু গিভওয়েটা তোমরা পেয়ে যাচ্ছ। তো তাড়াতাড়ি গাইস কমেন্ট করো আর লাইক করে দাও, ঠিক আছে? আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ও ভাই সাব, এ কিন্তু আমার অনেক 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 বেশি ড্যামেজ দিয়ে দিয়েছে। তো সামনেতে দেখা যাক ও ভাই সাব, এর নাম কি? এ হাবিব না হাবিবা কি একটা, দাঁড়াও গাইস আমরা এদিক থেকে বেরোয় যাই, তারপর ওর নামটা দেখতেছি। কিন্তু ভাই ওয়ান ট্যাপটা কিন্তু জোস লাগছে। তো গাইস অপোনেন্ট সাইডে আছে NXT Habib বা এমন কিছু হাবিব নাম। তো যাক দেখা যাক, আমরা কিন্তু দুই রাউন্ড পর পর মানে জিতে গেছি। তো দেখা যাক এই লন অফ ম্যাচটায় আমাদের কি রেজাল্ট হয় না হয়। ঠিক আছে, আমাদের শু মানে এই যে আমাদের যে শুটা, এটা কিন্তু মানে আমাদের পুরোনো ড্রেস আপের সাথে ম্যাচ করছে, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা চেঞ্জ করে যে সাদা শুটা নিছি ওইটাই কিন্তু এখন পার্মানেন্ট থাকবে। তো দাঁড়াও গাইস, এই কিন্তু এখানে চলে আসছে। আর কী রে ভাই, আরে ওয়ান ট্যাপ লাগতেছে না মিয়া? সে দাঁড়াও, এই দিক থেকে কিন্তু আমাদের মোটামুটি না হালকাই ড্যামেজ দিছে আর কি, রে লাগে না কে ভাই দুরু। এ দাঁড়াও ভাই, মেডকিট করতেছি ভাই, মাইরো না। এ ভাই এই যে খরগোশের মাথা, এটা কিন্তু আমাদের প্রো রুবেল ভাই পড়তো ভাই, দেখছো?
যাই হোক, ওই সাইডে যে পেন মানে এনিমিটাও কিন্তু ভালোই মানে মনে হচ্ছে আর কি, কিন্তু কী রে ভাই মারতে পারতেছে না নাকি আমি মারতে পারতেছি না, কোনটা? ওয়ান ট্যাপ লাগে না, ও ওয়ান ট্যাপ তো আমার কোনো দিন লাগে না, লাগে মানে আমি আর কি মারতাছি না, বডি ড্যামেজ দিয়ে মারতাছি। যাই হোক গাইস, আমরা কিন্তু এই রাউন্ডটাও নিয়ে নিলাম। পরপর গাইস আমরা 3 রাউন্ড নিয়ে নিচ্ছি ভাই। আচ্ছা দেখা যাক গাইস আমরা মানে এই ম্যাচে আমরা ওরে নিলে ডাইরেক্ট নিলে দিতে পারি কি না। তো দাঁড়া ভাই, আমরা কিন্তু 3 রাউন্ড নিয়ে নিয়েছি। আর এদিক থেকে কিন্তু ভাই আমরা মুভমেন্ট দেখাইতেছি যাতে ভাই বুঝে যায় আমরা প্রো, কিন্তু আমরা তো বট আছি, না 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 মানে প্রো আছি আর কি। তো দাঁড়াও গাইস, এইদিকে কিন্তু ও ভাই ওরে আমি ভালোই ড্যামেজ দিয়েছি। আর একটা ওয়ান ট্যাপ লাগে না কে ভাই, ওয়ান ট্যাপ ভাই, ওয়ান ট্যাপ লাগে না কে ভাই? আরে আরে sorry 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 ভাই, সরি।
I am sorry, Babu.
আরে ভাই মেডকিট করতেছিলাম, আমি মেরে দিছি। কি রে ভাই, কালামালা হয়ে গেল কে? এ ভাই আমার নেট চলে গেছে ভাই। এ গেরিনা দেইস তোর মায়া জরিনার সঙ্গে আমি কি করি? এ ভাই নেট কই গেল ভাই? যে আপডেটের পরে যে কি করছে ভাই, আমার নেট গেছে ভাই। কবে আসবে আমার নেট ভাই? আরে ভাই আয় না। আর এদিকে ডিজে আলোক কেমনে মারে ভাই, মারতেই আছে মারতেই আছে। আর ওইদিকে দেখো প্রো রুবেল ভাইয়ের খরগোশের মাথা শুয়ে আছে ভাই। আচ্ছা দেখা যাক আমাদের নেটটা কবে আসে বা কোন দিনে আসে বা কই বছরে আসে আর আদৌ আসে কি না, দেখা যাক কি হয় না হয়। ভাই এদিকে আমার ক্যারেক্টার কারে মারতাছে ভাই, নেট আইসে আরও আমারে মারবো না। কি রে ভাই, নেট চলে গেছে তাও মারছে গাইস। এ ভাই ওর নেট চলে গেছে তাও আমাদেরকে মারছে। তাইলে ওরে কি করতে হবে, ওর মানে কি করতে হবে? আচ্ছা মাথা মারতে হবে, ওরে মারতে হবে। কই ভাই ও কই? তুই আমাদের সামনে আয় ভাই। এ ও বাবা ভাই, আমি পুরো প্লেয়ার ভাই, মাইরে দিছি ভাই। এইগুলো ভাই আমার কাছে কোনো ব্যাপারই না ভাই। তো যাই হোক গাইস, এটাই ছিল আপডেটের পর প্রথম লোন আপ ম্যাচ। ম্যাচ কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থেকে সুস্থ থাকো, টাটা, খোদা হাফেজ গাইস।